এতক্ষণ ধরে এই যে বাচ্চাদের পড়ালাম, আর এখন এই যে ছুটি দিলাম। সময় এখন 9:10।
আবার রাহির বাবা এই যে কাঁঠাল এনে হাজির করেছে, বড় কাঁঠাল, ভীষণ বড় কাঁঠাল। ক্যামেরায় জানি না কতটা কি দেখা যাচ্ছে, কিন্তু ভীষণ বড় কাঁঠাল। এই যে পুরো এতটা।
এখন বাসি কাজকর্মগুলো বাচ্চা আসার আগে অনেকটা সেরে ফেলি, অনেকটা সেরে ফেলি। তো সকালবেলার দিকে বৃষ্টি হচ্ছিলো বলে এগুলো আর কি বাইরে বের করিনি। গত দুদিন ধরে ওই বাইরে বের করছে আর তুলছি। তো দেখা যাক আজকে এখনও শুকায় কি না। এখন তো আপাতত বৃষ্টি হচ্ছে না। আজকে সকালবেলা ওই নারকেল মুড়ি খেলাম, মানে সকালবেলা রান্নার আর ঝামেলায় যায়নি। রাহির পাপা বললো দুপুরে রান্নাটা একটু তাড়াতাড়ি করে ফেলবে, তাহলে আর অসুবিধা হবে না। তো ওই জন্য সকালবেলাটা রান্না ঝামেলা নেই বলে অনেকটা কাজকর্ম গুছিয়ে ফেলেছি। এখন আমার ভাতটাও হয়ে গেছে, আর ওদিকে সবজি কাটাও হয়ে গেছে। তো ভাবলাম যে এখন তো বৃষ্টি হচ্ছে না, তাহলে এগুলো মেলে দিই। তো ওই জন্য চট করে আবার বাইরের দিকে বেরোলাম আর কি। এখন বাইরেটা দেখে মনে হচ্ছে সকালবেলা, কিন্তু সকালবেলা নয় আর কি। তো পেয়ারাটা বেশ পেকে গেছে, কিন্তু একটু নরম হলে মেয়ে খেতে পারবে। অল্প অল্প বৃষ্টি হতে হতে এখন ভীষণ ভারী বৃষ্টি শুরু হয়েছে। তো জামা কাপড় আর তুলিনি, ওই বারবার করে তুলতে যেতে যেতে নিজেদের জামা কাপড়গুলোই ভিজে যাচ্ছে, মানে যেটুকু পরে আছে সেটুকু ভিজে যাচ্ছে। এমনি তো জানি শুকোবে না, তো ওই জন্য আর তুললাম না, থাক দেখি কতদিনে আর কি শুকোয়। আর এখানে এই যে কুমড়ো আলু রান্না করলাম, আর সাথে পটল আলু ভাজা করেছি। একদম কারেন্ট থাকছে না, কোনো রকম ভিডিও কিছু করতে পারছি না, ঘরের মধ্যেই তো আছি সকল সময়। আর ওদিকে রান্নাঘরে একদম কারেন্ট টারেন্ট কিছু নেই, মানে টর্চ জ্বালিয়ে জ্বালিয়ে রান্না করেছি আর কি। বৃষ্টি হলেই আমাদের এদিকে কারেন্ট থাকে না।
সময় এখন 2:35। বাইরে তো ভীষণ মেঘলা আর সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে। এখন একটু বৃষ্টি থামলো। আমাদের দুপুরের খাওয়া হয়ে গেছে, থালা বাসন সব মাজা হয়ে গেছে। আর এই যে যেসব জামা কাপড় বাইরে মেলেছিলাম, রাহির বাবা বলছিল ঘরে তুলে আনো, কিন্তু এতগুলো আর কোথায় মেলাবো। তো যাই হোক, এই যে আবার করে কেচে এনেছি। মেয়েরগুলো এখানে আছে, আমার আরও এখানে দেখি সরিয়ে সরিয়ে দেখি মেয়ের আরও কিছু মেলানো যায় কিনা। শুকোচ্ছে না, 4-5 দিন ধরে ধরে তো একদম শুকোচ্ছে না, রৌদ্রই নেই।
এখন সময় 4:10।
যুদ্ধে তিনি অস্ত্র ধারণ করবেন না।
আর এই যে বুলটি পড়াচ্ছে, অনেকক্ষণ থেকেই পড়াচ্ছে।
শ্রীকৃষ্ণ কি প্রতিজ্ঞা করলেন যে তিনি কিন্তু অস্ত্র ধারণ করবেন না।
আর আমি আর রাহি এই দুজন দাঁড়িয়ে আছে। ও ভীষণ ডিস্টার্ব করছে বলে ও আমার কোলেই আছে।
তিনি হলেন অর্জুনের সারথি। তিনি কি হলেন? অর্জুনের সারথি।
ও নিচে মানে ওরা পড়ছে, ওদের বইপত্র নিয়ে ও পড়বে, তাই তো?
কৌরব পাণ্ডব দুই আমার কাছে সমান, আমি পঞ্চপাণ্ডবকে পাণ্ডবের দলে, আর ভীষ্ম হলেন সেনাপতি।
তুমি পড়াশোনা করবে পাপা?
কাদের? কৌরবদের।
তুমি পড়াশোনা করবে তো?
কৌরব পক্ষের সেনাপতি ভীষ্ম।
করবে
আর এই যে শ্রীকৃষ্ণ কি করলেন, বললেন যে উনি যুদ্ধে কোনো রকম অস্ত্র ধারণ করব।
কি বলো? তো ওর জন্য গতকাল বই এনেছি, আর ওর জন্য একটা ব্যাগ নিয়ে আসবো।
শুধুমাত্র না, অর্জুনের সারথি হবে।
আর ও একটু মানে বই নিয়ে পড়তে ভালোবাসে, মানে কিছু একটা বলে আর কি বইটা সামনে রেখে।
ভীষ্ম দুর্যোধনকে কি বললেন যে কৌরব আর পাণ্ডব, ঠিক আছে, কৌরব ও পাণ্ডব হচ্ছে দুই আমার কাছে ঠাকুর, ও তো মানে ঠাকুরদের যেটা বলে, ঠিক আছে।
একটু বাদেই আমি বেরোবো, টিউশন আছে 6:30টায়, তো
আমি পঞ্চ পাণ্ডবকে মারবো না, যে কয়দিন আমি সেনাপতি থাকবো প্রতিদিন পাণ্ডব পক্ষের 10,000 সৈন্য সংহার করব, ঠিক আছে, প্রতিদিন 10,000 সৈন্য কে সংহার করব।
নেমে যাচ্ছে। কি পাপা, হুম, কিছু বলো, শুধু হাসি দেবে, শুধু হাসি দেবে। ভীষণ পাকা আমার মেয়েটা, কেমন করছে পাপা? ও পাপা,
এটা থাকবে ভীষ্ম পর্ব, উদ্যোগ পর্ব শেষ।
বলো, কথা বলো, কথা বলো,
ভীষ্ম পর্ব শুরু হবে, ভীষ্ম পর্বের পরে আমি কালকে শেষ করে দেবো ভীষ্ম পর্ব, দ্রোণ পর্ব।
বলো আপনারা কেমন আছেন?
সময় এখন হচ্ছে 5:37। সূর্য যদি উঠতো, মানে আজকে তো সূর্য ওঠেইনি, আজ বলে নয়, অনেকদিন ধরে সূর্য উঠছে না, অনেকদিন সূর্যকে মিস করছি, মানে দেখা সাক্ষাৎ পাচ্ছি না আর কি। তো এখনও কিন্তু অনেকখানি বেলা, মানে 6টা মানে 20-22-এর দিকে আর কি সূর্য অস্ত যায়। তো সেক্ষেত্রে দেখা যায় যে এখনও অনেকটা বেলা আছে, কিন্তু তবুও লাইট জ্বালাতে হচ্ছে ঘরের ভিতর, কেননা ভীষণ মানে মেঘলা অন্ধকার মতো। তিনটে বাচ্চা পড়তে আসে বিকেলবেলা, যার মধ্যে একটা বাচ্চা চলে গেল, ওর বাবা নিতে এসেছিলো, আর এখনও দুটো বাচ্চা আছে, এদেরকে এখন ছুটি দেবো। আর সাথে আমার মেয়ে কি বদমাইশি করছে দেখ, কি বলো টাটা। আজকে সমস্ত নাইটি সব ভিজে, এই নাইটিটা তোলা ছিল, তো তাকে খুঁজে খুঁজে বের করলাম, মানে আর কোনো নাইটি পরার জন্য নেই। এদেরকে এবার দেবো ছুটি, ওই জন্য একটুখানি কথা বলতে এলাম আপনাদের সঙ্গে। ওরা প্রায় 3টে বাজতে তখন 10 মিনিট বাকি থাকে, তখনই চলে আসে। তো ওদের পড়া হয়ে গেছে, এবার ছুটি দেবো। আর মানে আমি যখন মেয়েকে খাওয়াচ্ছিলাম তখন মানে রাহির পাপা পড়াচ্ছিল, তারপরে আবার রাহির পাপা নিজে পড়ছিল, আমি আবার এই বাচ্চাদেরকে পড়াচ্ছিলাম, মানে এরকম করা হয় আর কি। কেননা বা 6:30টার দিক থেকে কখনো বা 7টার দিক থেকে কখনো মানে রাহির পাপা টিউশনে যায়, বাকি বিকাল টাইমটা তো বাড়িতেই থাকে, তো ওই জন্যই আর সবার বই ধরে টানাটানি করে, ওই জন্য রাহিকে আবার একটা বই কিনে দেওয়া হয়েছে, এই যে সেই বইটা। টাটা টাটা। তোমার মাথা কোথায়? মাথা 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 বা, এই যে একটা বই কিনে দেওয়া হয়েছে, ছবিগুলো দেখে। ছেড়ে দাও, ছেড়ে দাও, তোরা গুছিয়ে নে, বাড়ি চলে যা। আর কই আসো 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 আসো, কেমন কানের পড়েছে কই দেখাও, কেমন কানের পড়েছে এই দেখাও দেখাও, ওইদিকে দেখাও, টিকটিকি টিকটিকি, ওইদিকে টিকটিকি, ওইদিকে, ওই তো ওইদিকে ওইদিকে ওইদিকে, ওই তো ওই তো টিকটিকি, ওই তো টিকটিকি।
ওই তো টিকটিকি, ওই যে কানে পড়েছে, দেখেছেন?
পেন নিয়েছে রেডিমা কোনো? পেন নিয়েছে?
ওই যে, ওই যে ছোট্ট মতন একটা কানের।
পেন নিয়েছে রেডিমা কোনো?
হ্যাঁ। আর তোমার তুমি কেমন করে খাও? তুমি কেমন করে খাও? আ করে খায়, আপ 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 করে খায়।
টাটা
ওই ওরকম করে খায়।
টাটা
হ্যাঁ, টাটা, ওই চলে যাচ্ছে তাই সব টাটা। যাও, না না স্লিপ করবে, তোমরা বেরিয়ে যাও।
টাটা
টাটা দাও।
টাটা টাটা।
আর তোমার হাত কই? হাত কই? হাত? আর তোমার পা কই? পা, পা কই? আর তোমার পা কোথায়? পা কি গো, তোমার পা কই? পা জুম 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 কই কই? ওই তো পা, ওই তো পা, দেখেছেন পা কেমন দেখাচ্ছে? ওই তো, ওই তো, মানে সমস্তটা বুঝতে পারে। আর টিকটিকি কোথায়? টিকটিকি কই? কই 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 টিকটিকি কই? কই? আর ফ্যান কই? ফ্যান, ফ্যান কই? ফ্যান কই? ফ্যান ঘুরছে না? কোথায় ফ্যান ঘুরছে না? কই কই ফ্যান কই? কই ফ্যান কই? এই তো, এই যে, এই যে, এই যে, এই যে ফ্যান। মোটামুটি কিছু বলার উপায় নেই, সমস্তটা বুঝতে পারে। আর একটুখানি জোরে কথা বলার মতো নেই, সঙ্গে সঙ্গে কেঁদে পুরো অস্থির করে দেয় একদম। আর মুরগি কই? মুরগি কই? মুরগি কই? কই কই? কোন দিকে? কোন দিকে? হাত দাও, হাত দাও, হাত দেখাও। এই দিকে না, ওই তো ওই দিকে বাগানে, ওই তো। কই মুরগি কই? মুরগি দাঁড়াচ্ছ তো? হ্যাঁ, কি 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 কি? সকাল থেকে যা জামা কাপড় ছিল মোটামুটি গোটা জামা বাদে প্যান্টগুলো তো সমস্ত ভিজে। এই যে একঘেয়েমি বৃষ্টি, শুধু এক দুদিন তিন দিন হলে হয়, পুরো টানা এক সপ্তাহ হতে চললো, এক টানা বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে, একদম কিছুই ভালো লাগে না। তো থালা বাসন যা ছিল খাওয়া দাওয়ার পর সমস্ত সব মেজে এনেছিলাম বলে আর এখন আর বিকালবেলা খুব একটা কাজ নেই। আর ঘর বারান্দাটা ঝাড় দিতে হবে। তো রাহির পাপাই যে বসে আছে এ করছে। পাখি, হ্যাঁ পাখিকে ডাকো, পাখিকে ডাকো, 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 ডাকো। I I T T. বসো বসো, একটু পড়ো, পড়ো দেখি, ABCD একটু পড়ো। A B, হ্যাঁ পড়ো পড়ো পড়ো। A B C D, হ্যাঁ ই ই হবে না, পড়া হবে না। হ্যাঁ I J K L M N O একটু একটু চুলে চুলে আঁচড়াও, চুলে আঁচড়াও, চুলে আঁচড়াও, চুলে আঁচড়াও, আঁচড়াও, আঁচড়াও। বা বা বা, ভালো ভালো করে চুলে আঁচড়াও,
সব বোঝে।
আঁচড়াও, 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 ভালো তাকাচ্ছে না, তাড়াতাড়ি আঁচড়াও, তাড়াতাড়ি আঁচড়াও, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি চুলে আঁচড়াও। আমাকে একটু আঁচড়ে দাও, আমার মাথাটা দেখো তো বাঁধা হয়নি। বাচ্চার মায়েরা এমনি সবসময় পাগলি হয়ে থাকে বাচ্চাকে গোছানোর জন্য আর সংসার গোছানোর জন্য, নিজের প্রতি আর কোনো টাইম দেওয়া হয় না আর গোছানোও হয় না। সেই কখন মাথাটা আঁচড়াছি এখনো পর্যন্ত, মানে কি বলবো। আর মুরগিগুলোকে খেতে দিলাম, আর চাল দিয়ে এসেছি একটু, আর সাথে হচ্ছে ওই শান্তি শাক কুচিয়ে একটু দিয়ে এসেছি।
আমার অনেক ফ্রেন্ডস কমেন্ট করছিলেন যে রাহির কানের কি পরিয়ে দিয়েছো, বেশ ভালোই দেখাচ্ছে ছোট্ট মতন কানের। আসলে ওটা হচ্ছে টিপ, ওই এক পাতা টিপ কিনেছিলাম, দেখিয়েওছিলাম আমি, ওই কাঁচের টিপ। ও যখন একটু এখানে ওখানে ঘুরতে টুরতে যাবে একটু কানে পরিয়ে দিলে একটু কানের কানের মতো মনে হয় আর কি, ওই জন্যই ওই আমার পরিয়ে দিয়েছিলাম। তো ওটাই থেকে গেছে, আর একটা কানের ও তুলে ফেলে দিয়েছে। বড্ড লুচি খেতে ইচ্ছে করছিল, কিন্তু সন্ধেবেলাটা না মেয়ে এত ঝামেলা করছিল যে এসে লুচি বানানোর মতো আর সময় ছিল না। তারপর রাহির পাপা এলো, একসঙ্গে রাতের খাবারটা খেয়ে নিলাম। তো ভাবলাম যে মাখা ময়দাগুলো নষ্ট হয়ে যাবে, ওই জন্যই একটু ছোটো ছোটো করে কেটে আর একটু নিমকি মতো ভেজে রাখছি, তাহলে কি হবে না দু একদিনে আমি খেয়ে নিতে পারবো। কিন্তু ওই মাখা ময়দা কালকে সকালবেলা হলেই ফেলে দিতে হবে, কেমন যেন ফুলে যায়। তো ওই জন্য রাতের খাওয়ার পর কষ্ট হলেও আর কি করব, এই রান্নাঘরে এসে এই যে নিমকি ভাজছি। তো আজকে না তেমন কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, এই ভিডিওটা এখানে শেষ করছি। আর পরের দিন দেখা হচ্ছে আপনাদের সঙ্গে একটা নতুন ভিডিওর সাথে। ভীষণ ভালো থাকুন সবাই।